আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন, আমি পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
জান্নাতি তো অনেক পবিত্র একটা নাম, সাথে আবার মিষ্টি।
ছোট ও বড় পর্দার অভিনেতা নির্মাতা শাহরিয়ার নাজিম জয়
যে তুমি নাকি প্রেগন্যান্ট?
একদমই না।
রাগ হওয়ার কি আছে? তুমি তো একদম হঠাৎ করে একদম।
না না, আমি তো রাগ হচ্ছি না, লোকে মুখে তো কত কথাই।
বিতর্কিত টিভি শো সঞ্চালনা করে বছর জুড়ে আলোচনায় থাকেন।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুরোপুরি লিপ্ত ছিলেন তিনি। এসব বিষয় নিয়ে ঢের সমালোচিত হয়েছেন, পরবর্তীতে ক্ষমাও চেয়েছেন, কিন্তু সমালোচনা যেন তার পিছুই ছাড়ছে না। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা জয়ের একটি চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এ নিয়ে দারুণ সমালোচনার মুখে পড়েছেন এই অভিনেতা। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া একটি চিঠি 2014 সালে ফেব্রুয়ারিতে শেখ হাসিনাকে লেখেন জয়। একখণ্ড জমি পাওয়ার প্রত্যাশায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা বলে সম্বোধন করেন এই অভিনেতা, জানিয়ে রীতিমতো তোপের মুখে পড়েছেন। কেউ কেউ জয়কে তেলবাজ দালাল বলেও মন্তব্য করছেন। ভাইরাল হওয়া চিঠির শুরুতেই শাহরিয়ার নাজিম জয় লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী, উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা। তারপর এই অভিনেতা লেখেন, আপনার সুযোগ্য পুত্রের নামে আর এক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক টিভি ও চলচ্চিত্রের। আপনার দোয়ায় গত 17 বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। শেখ হাসিনার রাজনীতির ভূয়সী প্রশংসা করে জয় লেখেন, আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময় আপনি যে বলিষ্ঠ, সাহসী এবং জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন, তা আমাদের মতো মানুষের আজীবন আপনার নেতৃত্বকে স্যালুট জানানোর অঙ্গীকার করেছে। পূর্বাচলের একখণ্ড জমি চেয়ে জয় লেখেন, মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন, আমার সমসাময়িক সকল শিল্পী পূর্বাচলে 10 কাঠা 5 কাঠা প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারিনি, পরবর্তীতে ঝিলমিলে অ্যাপ্লাই করলে লটারিতে তা পাইনি। মা, পূর্বাচলে একটা জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আমার এই সন্তানের আবদার ফেলে দেবেন না, আমি জানি ইনশাল্লাহ।
ভাইরাল চিঠিতে একজন উপসচিবের সিল রয়েছে। রেফারেন্স হিসেবে তৎকালীন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর সিল ও স্বাক্ষর রয়েছে। আবেগঘন এই চিঠির সত্যতা জানতে শাহরিয়ার নাজিম জয়ের মুঠোফোনের একাধিকবার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। জয় পূর্বাচলের একখণ্ড জমি পেয়েছে কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি।